Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের দু'নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু'নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দু'নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, আমরা আমাদের এই চ্যানেলে নতুন ক্লাস যেমন নতুন অধ্যায়ের ক্লাসগুলো যেমন করাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পুরনো অধ্যায় যেগুলো তোমরা আগে পড়েছিলে সেই ক্লাসগুলো করাচ্ছি, কারণ পুরনো অধ্যায়গুলো তোমাদেরকে ভালোভাবেই পরীক্ষার জন্য তৈরি করতে হবে, ঠিক আছে? আর একটা কথা, এই এই যে দু নম্বরের যে প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে সেগুলো কিন্তু উত্তর খুব বেশি বড় লিখলে হবে না, দু তিনটে বাক্যের মধ্যেই কিন্তু উত্তরটা লিখে ফেলতে হবে। এটা কিন্তু বোর্ডের নিয়ম, এটা অবশ্যই সবাই মনে রাখবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন যে ক্লাসগুলো সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন যেটা, প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ওই চিকিৎসাবিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল, ঠিক আছে? তাহলে এইটা উত্তরটা কীভাবে লিখবে? আগেকার দিনে কি হতো ভারতবর্ষে, সেই সময় আমাদের বাংলায় যে যে চিকিৎসা পদ্ধতি, আমাদের বাংলায় যেভাবে চিকিৎসা হতো সেটা কিন্তু মানে ওই প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতিতে চিকিৎসা করা হতো। কিন্তু যখনই আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়ে গেল, সেই সময় থেকে কিন্তু আমাদের বাংলায় এবার ওই পাশ্চাত্য চিকিৎসা পদ্ধতি এবং উন্নত আধুনিক যন্ত্রপাতির সাহায্যে চিকিৎসা বা বিভিন্ন ওষুধপত্র, অ্যালোপ্যাথি ওষুধ এইসব দিয়ে চিকিৎসা ব্যবস্থা কিন্তু শুরু হলো, ঠিক আছে? এবং এতে মানুষ কিন্তু অনেক রোগের হাত থেকে তারা মুক্তি পেয়েছিল, ঠিক আছে? এইটাই এই এইভাবেই বিষয়টা বুঝে নিতে হবে, বুঝে নিয়ে এবার তোমরা অবশ্যই লিখতে পারবে, ঠিক আছে? আর এরপরে যেটা আছে, পরের প্রশ্ন যে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় বা বসু স্মরণীয়া কেন, এটা মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো, খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে সেই সময় যেই সময় কাদম্বিনী গাঙ্গুলির কথা বলা হচ্ছে, সেই সময় কিন্তু মেয়েরা পড়াশোনাই করতো না, যারা করতো সেরকম খুব কমই। তাদের মধ্যে অন্যতম ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। এবং তিনি শুধু পড়াশোনাই করলেন না, সেই সময় তিনি কী হয়েছিলেন, তিনি কিন্তু প্রথম মহিলা ডাক্তার ভারতীয় বা এশিয়ার তিনি প্রথম মহিলা ডাক্তার হিসাবে তিনি প্রথম হয়েছিলেন, তিনি প্রথম ডাক্তারি পাস করেছিলেন এবং তিনি মহিলাদের জন্যই তিনি ডাক্তারি পাস করেছিলেন বা সেই সময় মহিলারা পুরুষ ডাক্তারদেরকে দেখাতে যেত না, লজ্জা পেত। তাহলে এইভাবে তিনি ডাক্তার হওয়ায় মহিলাদের কিন্তু অনেক এই সময় সুবিধা হয়েছিল, ঠিক আছে? এই জন্যই তিনি স্মরণীয়, ঠিক আছে? বিষয়গুলো ভালোভাবে বুঝে নেবে, তাহলে কিন্তু দু তিনটে বাক্য লেখা তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে? এরপরের প্রশ্ন যেটা, যে মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, এই প্রশ্নটাও মাধ্যমিকে উনিশ আর বাইশে দুবার এসেছে, ঠিক আছে? তাহলে এখানে তিনি কি করেছিলেন, ইনিও একজন ডাক্তার ছিলেন, ঠিক আছে? আর এখানে এর সাথে আরও একটা প্রশ্ন থাকে যে তিনি কে ছিলেন, বা আর একটা প্রশ্ন এর সাথে যেটা মাধ্যমিকে দু হাজার চব্বিশে দিয়েছিল, এটাও মাধ্যমিকে উনিশে বাইশে ছিল, আর চব্বিশে যেটা দিয়েছিল যে আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষাবিদ্যার ক্ষেত্রে আঠেরোশো ছত্রিশ সাল স্মরণীয় কেন, এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, ঠিক আছে? আবারও বলছি, এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, ঠিক আছে? তাহলে কী কীভাবে উত্তরটা লিখতে হবে? তাহলে মধুসূদন গুপ্ত একজন ডাক্তার ছিলেন। এবার তিনি কি করেছিলেন, তিনি কিন্তু সেই সময় মানে ব্রাহ্মণরা সেই সময় সমাজে অনেক নিয়মকানুন মেনে চলতো বা ব্রাহ্মণদের কথা সবাইকে শুনতে হতো। তিনি কিন্তু ব্রাহ্মণদের কথাকে না শুনে তিনি প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন, বা তিনি প্রথম পোস্টমর্টম যেটাকে আমরা ইংরেজিতে বলি, বা মরা মানুষকে তিনি প্রথম কেটেছিলেন। এর জন্য কিন্তু তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল। তাহলে এই জন্যই তিনি কিন্তু স্মরণীয়। তাহলে ডাক্তারি যারা পড়াশোনা করে তাদেরকে এই কাজটা করতেই হয়, তাতে তাদের আরও অনেক কিছু নতুন জিনিস জানতে পারে তারা। তাহলে এই জন্যই তিনি কিন্তু স্মরণীয় হয়ে আছেন, এটাই হবে উত্তর, ঠিক আছে? আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আঠেরোশো তেরো সাল গুরুত্বপূর্ণ কেন? এটা এটা মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো। তাহলে এই প্রশ্নটায় কি বলা হয়েছিল এখানে আঠেরোশো তেরো সালে? আঠেরোশো তেরো সালে এখানে যেটা হয়েছিল যে বলা হয়েছিল যে এবার এরপর থেকে শিক্ষার জন্য সরকার বছরে এক লক্ষ টাকা করে দেবে, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কি, ঠিক আছে? এটা একটা। আর কি বলা হয়েছিল যে ভারতীয়দের যে শিক্ষার যে দায়িত্ব, সেই সব দায়িত্ব কারা নেবে? সেই সব দায়িত্ব নেবে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ঠিক আছে? হুম আর এই যে তারা টাকাটা দিয়েছিল, এই টাকাটা এক লক্ষ টাকা, সেটা ইংরেজি শিক্ষার জন্য তারা খরচ করার উপর তারা বিশেষ গুরুত্ব দিয়েছিল, ঠিক আছে? তাহলে আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হয়ে গিয়েছিল, এই প্রশ্নটা, এগুলো সমাজ সংস্কারের প্রশ্ন, ঠিক আছে? তাহলে এখানে আর শিক্ষা নিয়ে আর সেরকম কিছু বলা যাবে না, এগুলো সমাজের জন্য কি হয়েছিল সেই বিষয়গুলোই অবশ্যই বলতে হবে, ঠিক আছে? তাহলে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ যেটা ছিল সেটা কেন ভাগ হয়ে গিয়েছিল? তাহলে কার সাথে কার সাথে সমস্যা হয়েছিল এখানে একটা কেশবচন্দ্র সেনের সাথে আমাদের ওই এর কী বলে দেবেন্দ্রনাথ ঠাকুরের একটা সমস্যা হয়েছিল, সেই জন্যেই না, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ওটা নয়, কেশবচন্দ্র সেনের সাথে আরও যে অন্যান্য সদস্যরা ছিল তাদের সাথে একটা সমস্যা হয়েছিল। কেন হয়েছিল? কারণ কেশবচন্দ্র সেন এই ব্রাহ্ম সমাজের যে নিয়ম ছিল সেখান থেকে তিনি সেটা তিনি না মেনে তার চোদ্দো বছরের মেয়েকে তিনি, নাবালক মেয়েকে তিনি বিয়ে দিয়ে দিয়েছিলেন নাবালক একটা ছেলের সাথে, নাবালিকা মেয়েকে, ঠিক আছে। আর এছাড়া তিনি আরও ব্রাহ্ম সমাজের যেসব নিয়মগুলো ছিল সেগুলো তিনি মেনে নিতে পারেননি, কিছু কিছু নিয়ম তিনি সেই সময় মানেননি, সেই জন্য তাকে ব্রাহ্ম সমাজ থেকে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজটা ভাগ হয়ে গিয়ে নববিধান ব্রাহ্ম সমাজ তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। এটাই হবে উত্তর। এরকমভাবেই তোমরা উত্তরটা লিখবে, বুঝে নিয়ে লিখবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে নববিধান কি? তাহলে নববিধান এটা এখানে আর আগেরটার সাথে এটার কিন্তু অনেকটা মিল থেকে যাবে। হ্যাঁ, এটা আঠেরোশো সাতান্ন সালে কেশবচন্দ্র সেন তৈরি করেছিলেন, ঠিক আছে। এটা মাধ্যমিকে দু হাজার কুড়িতে পড়েছিল এই প্রশ্নটা, ঠিক আছে। তাহলে কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে অসবর্ণ বিবাহ, সংস্কৃত সংস্কৃতের পরিবর্তে বাংলায় মন্ত্র উচ্চারণ করেছিল, এইগুলো দেবেন্দ্রনাথ ঠাকুর মেনে নিতে পারেনি। এর জন্য তিনি কেশবচন্দ্রকে ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র ছেড়ে দিয়েছিলেন। তার সাথে যে একটা মানে কথা কাটাকাটি হয়েছিল সেই জন্য, তাই তিনি নববিধান বলে একটা নতুন ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন, এটারই নাম দিয়েছিলেন তিনি নববিধান, ঠিক আছে। আচ্ছা, আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? তাহলে নব্যবঙ্গ মানে কারা, বা এটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, বা ডিরোজিও স্মরণীয় কেন, একই প্রশ্ন, ঠিক আছে, একই রকম উত্তর হবে, যাই পড়ুক উত্তরটা কিন্তু একই রকমই হবে, ঠিক আছে। তাহলে তারা কি করেছিল সেটা বললেই উত্তরটা হয়ে যাবে। তারা কি করত, হিন্দু সমাজে যে সমস্ত প্রথাগুলো চালু ছিল, কুপ্রথাগুলো, সেইগুলোর থেকে তারা মানুষকে সরিয়ে আনতে চেয়েছিল, এটাই একটা তাদের মানে উদ্দেশ্য ছিল বা কাজ ছিল আর কি। আর তারা নারী পুরুষের সমান অধিকার, নারীদের শিক্ষা, বিধবা বিবাহ, দাস প্রথা, এইসব বিষয়গুলো নিয়ে তারা আন্দোলন করেছিল, ঠিক আছে। তাই সেই জন্যই তাদেরকে তারা তাহলে সমাজের জন্য কিছু কাজ করেছিল, বা আর তাদের নেতাকে ছিল ডিরোজিও, তাহলে এই কারণেই তিনি স্মরণীয়, একই রকম উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে আর একটা প্রশ্ন আমরা তখন বলতে ভুলে গিয়েছিলাম, এটা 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 তখন আমাদের বাদ চলে গিয়েছিল, এটা একটু তোমরা দেখবে। সতীদাহ প্রথা কী, এটাও কিন্তু আমাদের ওই রাজা রামমোহন রায় তিনি এটা বন্ধ করে দিয়েছিলেন, ঠিক আছে। আঠেরোশো উনতিরিশ সালে কী করেছিলেন, এই সময় কি করা হতো, এই সময় ব্রাহ্মণরা যেসব নারীদের স্বামীরা মারা যেত তাদেরকেও স্বামীর সাথে তাদের চিতাতে পুড়িয়ে মেরে ফেলা হতো, ঠিক আছে। তাই এটাকে বলতো সহমরণে যাওয়া। এই যে প্রথাটা ছিল এটাই ছিল সতীদাহ প্রথা। এই প্রথাটাই রামমোহন আঠেরোশো উনতিরিশ সালে বন্ধ করে দিয়েছিলেন, ঠিক আছে।